কথা না। একদিকে দ্রব্যমূল্যের উর্ধ্বগতি, আমরা যারা বাইরে আছি তারা আমাদের ঈদের প্রয়োজনীয় কেনাকাটা বা ঈদের আনন্দের প্রয়োজনীয় উপকরণ আমরা পাচ্ছি না। আর আছে বিদ্যুতের অব্যাহত লোডশেডিং। এবার ঈদের যে পরিমাণ লোডশেডিং হয়েছে, অথচ এই সরকার দাবি করে যে ঘরে ঘরে বিদ্যুৎ দিয়ে তারা নাকি উৎসব পালন করে। বিদ্যুতের লোডশেডিং একই সাথে দেখে আমাদের হবেই হবে। সুতরাং অধৈর্য এবং হতাশ ছুটে যায়। সেখানে বাঘ, শিয়াল, হরিণ, একটা ন্যাচারাল ক্যালামিটিস, একটা প্রাকৃতিক বিপর্যয়। অলমাইটি গড, আমরা যদি প্রাণীকুলের সেই, সেখানে যদি আমরা এইরকম একটা প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে বুঝিয়েছেন, আপনারা অনেকে এখানে জাতীয়তাবাদ বোঝেন, বলবো না। আমাদের খুলনা মহানগর এবং জেলার যে যার অভিজ্ঞতা যত বেশি, সেই দিতে পারে সেরা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ভালোবেসেছিলেন কিভাবে? প্রমাণ করবেন। সুতরাং প্রশ্ন করতেই পারেন যে যারা সূরা বাকারা পড়েছেন তারা দেখবেন যে ওই দেশে একটা লোক ওই সম্প্রদায়কে একটা গরু জবাই দিতে পারে। সেই সম্প্রদায়
বিএনপির সদস্য সচিব শফিকুল আলম তুহিন, জেলা বিএনপির সদস্য।
ক্ষমতার জন্য, সম্মানের জন্য মানুষ হয়, মর্যাদার জন্য মানুষ হয়। তারপরে আপনার র্যাব, আইন।
আমাদের সকলের প্রিয় মানুষ, যিনি
রমজানেও আমরা একসাথে রমজান করেছি, রোজা পালন করেছি, ঈদ উৎসব পালন করেছি।